সবাই একত্রে মালি। স্বর্গদ্বারের প্রতিবেশী নই, তবুও পরিবেশ মিঠে, প্রতিজনে প্রথিত যশা মিলিত বিদ্যাপীঠে। গুরুগৃহ ছিল আগে, আজকে কিছু তফাত, তবুও দেখো বেদের মতো শ্রুতি মধুর সাক্ষাৎ। বছর ভরা দেয়া নেয়া অদৃশ্য এক সুতো, দিবে নিবে মিলাবে মিলিবে মিলিবে না হয় যেন ছুতো। জড়া বেঁধি ক্লান্তি কখনো উদ্দেশ্য পথ আটকায়, পথের কাঁটা সরিয়ে তবু এ সমাজ এগিয়ে যায়। সমাজের কাছে মেরুদণ্ড পোশাকি নাম শিক্ষক, জল মাটি আর পরিবেশে আরেকজন অভিভাবক। সবাই মিলে সমাজ গড়ায় শক্তিশালী কত, যতই হোক তুলনা আদি শিক্ষকের অবদান শত। আজকে একটি মহান দিবস, সবাই আমরা মিলে, আয়োজনের সূত্রধর বিপাশা ম্যাম বলে। বিপাশা নামে অন্য নদী হতাশ না হয় একটুও, সিন্ধু শতদ্রু ইরাবতী সুদক্ষ তারাও যথেষ্ট। কলাকুশলী শিল্পী যারা অবদানে অনির্বাণ, আয়োজনের এ মাধ্যমে দেখেছি মহিয়ান। নাম করেছি নাই বা করি, আক্ষেপের নেই সুযোগ, সকলে মিলে প্রতিরোধের কাটবেই সকল দুর্যোগ। বিপ্লবাদী গান্ধীমতি কার্যক্ষেত্রে সুদীপ্ত, আজকে দেখুন এ অনুষ্ঠানে কতটা হয়েছে প্রদীপ্ত। কালচার বলি সংস্কৃতি বলি বিদ্যার একটি অংশ, এটি যদি হারিয়ে যায় কৃষ্টি হবে ধ্বংস। মাঝে মধ্যেই আয়োজিত হোক কাটুক ঘৃণা ভয়, কে বা বড় কে বা ছোট কাজেরই হোক জয়। শুভেচ্ছা আর অভিনন্দন প্রতি জনে জনে, হাত ধরে তাই এগিয়ে চলি বিভাজন নয় মনে। নমস্কার।